আপনি বিশ্বাস করতে পারবেন না ইসলামী আন্দোলন হকের উপরে থাকার কারণে আল্লাহ রব্বুল আল প্রত্যেকের মনে যারা আমাদের বিরোধিতা করে আর এভাবে শোনার একটা ঘটনা আমাদের ডাক্তার সাহেব তিনি হজের মধ্যে তহফ করতেছিলেন হজের মধ্যে তহ করতেছিলেন তো এর মধ্যেই এক ব্যক্তি তার সামনে সামনে তোফ করতেছে সে ব্যক্তি আমাদের চরম বিরোধী চরম বিরোধী ডাক্তার শিরে সাহেব কি করলেন ওনার হাটটা নিয়ে কাবাসরের মধ্যে ঠেকাইয়া বলেন তো ভাই এই কাবাসর শুয়া বলেন তো আসলে চরম হক না বাতিল এটা আপনি বলেন তো এই কাবাসরের মধ্যে ঠেকাইয়া একলে বলেন তো তখন উনি খাবাসরের বসে হাট ঠেকাই বলে আল্লাহর কসব আসলে চরম হকের উপরে আছে কিন্তু আমরা বিরোধিতা করি রাজনীতির কারণে বিশ্বাস করে আজকে যারা আমাদের বিরোধিতা করে তাদেরকে প্রশ্ন করেন এরকম কপালের ডিসে মানে সিনার মধ্যে হাত দিয়া বলতো নিলার হক কি হক না তারা অবশ্যই বলো হকের উপরে আছে আলহামদুলিল্লাহ তাই বিরোধিতা করেন কেন ই আরিফুন আহু কেমা ইয়া আবনা আহম যেরকম বেঈমানরা নবীকে চিনতো যে ইনি নবী ইনি রসুল কিন্তু স্বার্থের কারণে মানতে পারে নাই ঠিক আজকে ওই জালে আমাদেরকে চিনে কিন্তু ক্ষমতা লোভের কারণে মানতে পারেন আর কিছু না ইসলামী আন্দোলন বাংলাদেশ কার সাথে হাত হাত করলো না ওদের ভাগাভাগির মধ্যে গেল না ওদের খাতার তলেও যায় নাই কার গন্ধও নেয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের অবস্থা তারা আছে থাকবে ইনশাল্লাহ চেষ্টা করবে ইনশাআল্লাহ ভবিষ্যতে অবস্থা জানি না কিন্তু আশা করি ইনশাআল্লাহ ভালো থাকবে আশা করি বাকি আল্লাহর ইচ্ছা দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় নবী আলী সাল্লাহ তেইশ বছর দিন পরিপূর্ণ আমল করতে চায় তেইশ বছরের জিন্দগির উপরে পরিপূর্ণ আমল করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে না যা ইচ্ছা তাই অনেকে ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে না করবে না এটা এবাদত মনে করি আমার তো ফাইজলামের দরকারটা কি ক্ষমতা যাওয়ার এত ফাইসলামির দরকারটা কি আল্লাহকে কি মধ্যে প্রশ্ন করবেন ক্ষমতায় গেলি না কেন আল্লাহ প্রশ্ন করবেন ক্ষমতার ইসলামের জন্য সর্বোচ্চ চেষ্টা করলি না কেন আমাকে দাড়ি কাটতে হবে টুপি ছাড়তে হবে প্যান্ট পরতে হবে ছাঁট পরতে হবে গাঁজা খেতে হবে সিগারেট পান করতে হবে নৌকার স্লোগান দিতে হবে এইটা করতে হবে সেইটা করতে হবে এত ফাইসলামির তোমার দরকারটা কি এত ফাইসলামির দরকারটা কি হ্যাঁ আমাকে আল্লাহ প্রশ্ন করবে এটা করলি না কেন ক্ষমতায় গেলি না কেন এমপি হইলে না কেন মন্ত্রী হইলে না কেন চেয়ারে বসলি না কেন আল্লাহ প্রশ্ন করবেন ইসলাম হুকুমাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করলি না কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকার চেষ্টা করতে আমরা বিশ্বাস করি যদি একটা মানুষও না থাকে ইসলামী আন্দোলনের পক্ষে এটি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে কোনো প্রেশানি আসবে না তাদের মূল মাকসাদ হলো রেজায় মাওলা তাদের মূল মাকসাদ রেজায় মাওলা যদি মাওলা সন্তুষ্ট অর্জন করতে পারি সব কিছু পেয়ে গেছি আর যদি মাওলা সন্তুষ্ট অর্জন করতে না পারি আমি কিছুই পাইনি আজকে কি দাবি করে আমরা বিশাল কিছু বহুত বড় বুজুর্গ অথচ তারা দেখা যায় নির্বাচন সময় আসলি বাতিলের পক্ষে সাপোর্ট দেওয়ার জন্য উৎসাহিত করে এটা কেমন বুজুর্গ বুঝলাম না কিছু এটা কেমন বুজুর্গি আমাকে বললাম আসুন না এইবার ভালো একটা চান্স আসছে ভালো একটা পরিস্থিতি আস সম্মিলিত ভাবে যদি ঐক্যবদ্ধ ভাবে ইসলাম ও কায়েম করার জন্য একটা ধাক্কা মারি আমার বিশ্বাস এবার এই ধাক্কায় ইসলাম ক্ষমতায় যাবে যাবে এটা আমার বিশ্বাস এটা আমার বিশ্বাস ও কেরাম অনুরোধ করি নামুন না এবার একটু চেষ্টা করুন না খালি পিট নিয়ে জীবন হওয়ার চেষ্টা করবো প্যাটপিট বুঝেন তো প্যাট পিট এই দুইটার কারণে সব ধ্বংস হয়ে গেল কি খাবো কত খাবো কি করব কত করব আর জেলের ভয় মাইরের ভয় এই প্যাট পিট। এই দুইটার কারণে সব ধ্বংস হয়ে গেলাম চাকরি থাকবে না অমুক থাকবে না তমুক থাকবে না সব গেল অথচ আমরা সবচেয়ে বেশি ত্যাগের বয়ান করি মেম্বার সবচেয়ে বড় ত্যাগের বয়ান আ এটা করছে হিজরাত করছে রক্ত জড়াইছে সে আমি আবুতলের মধ্যে ছিল প্যাটের মধ্যে পাথর মাসে কত যে বয়ান করি আর কান্দাই কিন্তু আমি একদিনও চিন্তা করলাম না একটা গুণ আমার মধ্যে আছে কি একদিনও চিন্তা করি খালি কান্দাই সাহাবার সুবাই রাতি এই করছে সুবাই এই করছে সবাই রাতি এই করছে আবার এই ক্ষুদার জ্বালনায় বেউসে পড়ে গেছে কিন্তু নিজে যে একদিনও এক ফেলা হয়েছে নাকিয়েছিলাম এই চিন্তা আমার মধ্যে নেই খালি বয়ান অমুকে সুরে চড়ছে এই গিয়েছে এইটা হয়েছে সেইটা হয়েছে খালি খান কিন্তু নিজের মধ্যে একদিনও চিন্তা করি আল্লাহ সেদিন করতেছিলাম মাসজিদে আমি বললাম সবচেয়ে বড় সমস্যা কি জানেন আমাদের সবচেয়ে বড় সমস্যা যা পড়ি পড়াই আবল করি না মহাদিস এই মাত্র ফজিলাত পড়াইছে জামাতে নামাজ পড়ার কি ফজিলাত হাদিসে পড়াইছে ছাত্র জামাতে যায় নাই ছাত্র জামাতে যায়নি ওস্তাদও জামাতে যায় নাই ছাত্রও জামাতে যায় নাই মহাদেশে এই মাত্র তাকবির উলার ফজিলাত পড়াইছে মহাদেশেও তাকবির ফেল করছে ছাত্ররাও তাকবিরা ফেল করছে এই মাত্র মহাদেশে পড়াইছে সামনের কাতার পূরণ করার মধ্যে পয়সা পূরণ করার প্রথম কদমের দামটা কি ফজিলাত কি অথচ নিজের সামনের কাতার পূরণ করে নাই ছাত্ররাও পূরণ করে নাই এই মাত্র খুশু খুজুর হাদিস পড়াইছে আমতা আবুদাল্লাহ কান্না কাতারা ফাইনাম তাকুন তারাহু ফাইনাহু ইয়ারাব মুহাদ্দিসের খুজু খুজু ছিল না ছাত্রদের খুশু খুজু ছিল না এই কিতাবুল কিতাবো মধ্যে জিহাদের বয়ান পড়েছে না উস্তাদের মধ্যে জিহাদের কোনো খেয়াল আসছে না ছাত্রদের মধ্যে জিহাদের কোনো খেয়াল আসছে এইমাত্র আমরবীর মা রুফা নাহি মুনকার মুন্কার অথচ উস্তাদের মধ্যে নাহি আল মুন্কারের কোনো খেয়াল নেই ছাত্রদের মধ্যে খেয়াল নেই রাখটাগ করছেন না কি কেউ হ্যাঁ দেখেন তো অবস্থাটা কি যা পড়ি পড়াই কথা কয় না কেন মিথ্যা বলছি না বহু গবেষণা করে কথা বলছি বহু চিন্তা ভাবনা করিয়া কথা বলছি কোরআন হাদিস পঠন পাঠন এইটাকে পঠন পাঠন অন্য ইংলিশ মতো সাহিত্যের মতো পঠন পাঠন কোরআন শুধু পঠন পাঠন এটা আমলের জন্য দুনিয়া কোরআন শুধু চুমা দেওয়ার জন্য আসে আমলের জন্য দুনিয়া তু হাদিস ব্যাখ্যা করার জন্য আসে না এটা আমরা আমল করার জন্য দুনিয়া তস কেউ আমলই করি না আমল করি না রাগ করিয়ে না ওলামাই করাম এই অনুরোধ করছি দুই হাত আবার ভুল হলে ক্ষমা করবেন আসুন এই সামনে মাত্র নব্বইটা দিন আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত ইনশাআল্লাহ মসজিদের মেম্বার থেকে আওয়াজ তুলে এবার ইসলাম হুকুমত যাবেই যাবে এক ইমাম যাবে ওখানে যদি আমারও তার একজন দুই নাম্বার ইমাম না যাইতো তাহলে আমাকে ত্যাগ করতে পারতো আমার মতো হাজারো শায়তান ইমাম হাজির হয়ে সমস্ত মৌলভীদের মধ্যে দোষ সব দোষের মৌলভীদের আজকে হক কথা বলার কারণে ইমামের ইমাম যদি না পাওয়া যাইতো কি অবস্থা এতটুকু নাপিতের মধ্যে ঐক্য আছে মধ্যে ঐক্য আছে ঋষির মধ্যে ঐক্য আছে মেতরের ঐক্য আছে কিন্তু আলেমদের মধ্যক্ষ নাই আলেমদের মধ্যক্ষ নাই মেতরের মধ্যে আস কিন্তু আমাদের মধ্যে নাই আজকে ওলামাই কেরামকে অনুরোধ করুন শুধু প্যাট পিটের জন্য আমরা বাঁচি নাই আসি নাই দুনিয়াতে আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করার জন্য নবী আলী সাল্লাহ তো তেইশ বছরের সিন্দিকে বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করতে রাজি আছি ইনশাআল্লাহ আসুন না একটু চেষ্টা করি মনে কেউ কিছু নিয়েন না অনেক কথা বলে ফেলছি আবেগে যেহেতু ওলামাই কেরামের কাছে আসলে এটা আমার আবেগ বেড়ে যায় এরা যদি সব আল্লাহর

যারা গরুর চাকা নির্বাচন করে নিজের গরুর গাড়ি চালাতে পারে না নৌকা গরিবদের একজন না হয় অর্থাৎ মার কার সাথে কাজে কিন্তু হাত পাকে আমরা একটা প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে

সব শ্রেণীর মানুষ বিজয় হবে ইনসা আল্লাহ এটা সবার প্রতীক তো এটা সবার প্রয়োজন তো আসুন না হাত পাখা দিয়া যেরকম ওরা বলে শুধু আমরা এক দলকে বাতাস করছি মিথ্যা কথা কয় আমরা সবাইকে বাতাস করতে চাই আমরা কি করতে চাই ভাই সবাইকে ঠান্ডা করতে চাই

ওই সাজ এই কয়বার খান ওই মাত্র একটা ঘন্টা সময় আজকে দাওয়াতের জন্য রাখতেন এই আড্ডা যে মারেন একটু আড্ডা না মারি একটু দাওয়াতি কাজে নামে একটু রাজি আছে রে ভাই একটা ঘন্টা দুইটা ঘন্টা তিনটা ঘন্টা চারটা ঘন্টা পাঁচটা ঘন্টা অক্ষ করার জন্য রাজি আছে না ইনশাআল্লাহ কেউ বারো ঘন্টা দেখেন আমি অনেক জায়গায় বলি নিজের ইসলার জন্য এক চিল্লা দিই নিজের ইসলার জন্য সাল লাগাই নিজের ইসলার জন্য জীবন চিল্লা দিই অথচ আজকে নিজের ইসলাম এবং সমাজের ইসলাম জন্য মাত্র এই নব্বইটা দিন একটু অক্ষ করার জন্য রাজি আসি না ফেব্রুয়ারি নির্বাচন সময় একেবারেই নাই যদি নিজের ইসলামের জন্য সাল লাগাতে পারি তাই নিজের ইসলাম এবং সমাজের ইসলার জন্য মাত্র নব্বইটা দিন একটু আমি অক্ষ করতে পারি না এটা শুধু সময় অক্ষ করতে চাই শুধু সময় নব্বইটা দিন তা আমি চব্বিশ ঘন্টা চাই না আমি চব্বিশ ঘন্টা চাই না বারো ঘন্টা আট ঘন্টা মিনিমাম চার ঘন্টা মিনিমাম চার ঘন্টা যদি না পারি মাত্র দুইটা ঘন্টা কয় ঘন্টা বারো আট বারো আট চার দুই মাত্র দুইটা ঘন্টা ইনশাল্লাহ আজকের থেকে এই দাওয়াতি কাজের জন্য অক্ষ করার জন্য সবাই রাজি আছে ইনশাল্লাহ কে কে রাজি আছে দুই হাত তুই নারায় থাকবি আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে না আল্লাহ